দেখাচ্ছি, 1 2 3 গো। এ ওয়াও ওয়াও ওয়াও, দেখো কত ফুল চলে এলো আমার হাতে। তোমাদের মধ্যে এগুলো কি?
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7টা। আমি আমার ব্লগটি শুরু করছি। চলো সকাল সকাল আমার একটু কাজ করতে হয়।
তো গাইস, সকাল সকাল আমি একটু ঝিঙ্গা বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে ঝিঙ্গা কাটা হচ্ছে, তাই একটু যাব বিলের দিকে। এই দেখো, এই পাশে সূর্য মামা এখনও ওঠেনি, আর একটু গেলেই আমাদের ঝিঙ্গা বাড়ি। ঝিঙ্গা বাড়িতে গেলেই ঝিঙ্গা কাটা হবে। এই পাশে দেখো ঝিঙ্গা কাটা হয়েছে কতগুলো, আর কাটবো কতগুলো। চলো সব কাটে নি। এই দেখো বাড়ি কত সুন্দর সবুজ সবুজ হয়েছে গাছগুলো। তো গাইস কাটা হয়ে গেছে, এই দেখো বস্তা করা হয়ে গেছে।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠে বাইরে থেকে বেরিয়েছি, বেরিয়ে এখন শর্ট ভিডিও একটা শ্যুট করবো। চলো। যদি সরকার ঘোষণা করতো একটি গাছ লাগালে 1 জিবি নেট ফ্রি, তাহলে আজ বাংলা সুন্দরবন হয়ে যেত।
হ্যাঁ।
তো গাইস, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, করা হয়ে গেছে। চলো।
আমি খেলার মাঠের দিকে এসেছি, আর এই পাশে তোমাকে জাদু দেখাচ্ছি। 1 2 3 গো। এ ওয়াও ওয়াও ওয়াও, দেখো কত ফুল চলে এলো আমার হাতে। তোমাদের মধ্যে এগুলো কে দেখলে, কে দিয়েছো?
টাকা দিয়ে ওকে হাত করতে হবে।
আবার তোমাকে আজকে 2 নম্বর জাদু দেখাচ্ছি, চলো। যা
মানে?
মানে দেখো, চলো এখন বাড়ি যাই।
গাইস, আমি মাঠের দিক থেকে বাড়ি চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করব। আজ বেশি কিছু তোমাকে শেয়ার করতে পারিনি, তাই যতটা শেয়ার করার করেছি। এখন আমি ভিডিও এডিট করবো। চলো।
যদি সরকার ঘোষণা করতো একটি গাছ লাগালে 1 জিবি নেট ফ্রি, তাহলে আজ বাংলা সুন্দরবন হয়ে যেত।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.